নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো মাটনের মালাইকারি। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি মাটন, মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেলটাকে আমরা ভালো করে মিক্সিতে ফাটিয়ে এর দুধটা বের করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এগুলো আমরা সবগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। চলুন বন্ধুরা, তেলটা গরম হয়নি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা আলুগুলো ভেজে নেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। চলুন বন্ধুরা, আমরা আলুগুলো ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো।
চলুন বন্ধুরা, আমাদের আলুটা ভাজা হতে হতে ততক্ষণ আমরা মাটনটাকে ভালো করে মেখে নিই। এবার আমরা মাটনের মধ্যে দিয়ে দেবো মশলাটা। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর স্বাদ মতন লবণ। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমরা মাটনটাকে এবার আমরা ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা ভালো করে মেখে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের মাটনটা মাখা হয়ে গেছে। এবার আমরা আলুটাকে তুলে নেব। আলুটা আমরা ভাজার জন্য উনুনে দিয়ে রেখেছিলাম। চলুন এবার আমরা আলুটা তুলে নিই। দেখুন বন্ধুরা, আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো একটা আলাদা পাত্রে তুলে নেব।
আলুগুলো আমাদের তোলা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার আমরা মাটনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা মাটনটা দিয়ে দিয়েছি। এবার মাটনটাকে আমরা খুব ভালো করে একটু কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা মাটনটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের মাটনটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো আলু। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। আমরা নারকেলটাকে মিক্সিতে ফাটিয়ে দুধটা বের করে নিয়েছি। এবার আমরা এটাকে 20 মিনিটের জন্য ভালো করে জাল করে নেব। চলুন বন্ধুরা, আমরা 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা আমরা আলাদা পাত্রে নামিয়ে দেব। মাটনে আমরা আজকে গরম মশলাটা দিলাম না, কেননা আমরা আগে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।